আহ, ভাই, আহ, আমি আহ, ভাদাইল বাজারে আহ, বাজার করতে আসলাম ভাই। তো আহ, বাজার করতে এসে আমি আহ, কয়েক টাকা কুড়ে পেয়েছি ভাই, পড়ে পেয়েছি। তো জানি না কয় টাকা ওখানে আছে, কত টাকা আছে আমি জানি না ভাই। তো যে দেখুন, আহ এই যে বাজার করতে আসলাম, তো হাতে টাকা দিতে পারছেন, এটা আমি পরে পেয়েছি রাস্তায়। তো দেখি কত টাকা আছে, আহ দেখতে থাকুন। তো আহ, ভাই তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা, তিরিশ টাকা। তো রাস্তায় আমি তিরিশ টাকা পরে পেয়েছি। তো এই টাকা আমি আহ, বাজারে যে সবচেয়ে বেশি বয়স্ক ব্যক্তি কেউ যদি ব্যবসা করে তাকে আমি এই ত্রিশ টাকা দিব। আহ, এমন ভাবে দিব, যদি কোনো বয়স্ক ব্যক্তি কোনো ব্যবসা করে, তো শাক বা যে কোনো ব্যবসা, তাকে আমি জিনিসের দাম বলবো। সেই জিনিসের দাম যা বলবে তার আমি অর্ধেক বলবো। সে যদি ওই অর্ধেক দামে দিতে চায় তাকে আমি ত্রিশ টাকা ফ্রিতে দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন এই ত্রিশ টাকা আসলে কোন ব্যক্তি পাবে। আহ দেখতে থাকুন এই ত্রিশ টাকা কে পায়, দেখতে থাকুন। উম, সামনে একজনকে দেখতে পাচ্ছি শাক বিক্রি করতেছে, কচু শাক দেখি। আহ যদি অর্ধেক দামে দেয়, যা দাম বলো তার যদি অর্ধেক দামে দেয় তাহলে ত্রিশ টাকা তাকে ফ্রিতে দিব। দেখে দেয় কিনা দেখতে থাকুন। কাকা কচু শাক কত করে? দশ টাকা আটি। দুই মুঠা দশ টাকা দেওয়া যাবে? হবে না? ও আচ্ছা, টাকা তো নয় কাকা। আচ্ছা ঠিক আছে। তো দেখতে পেলেন, ও ওই কাকা দিল না। তো দেখি আরো খুঁজে দেখি কেরা আছে বয়স্ক ব্যক্তি, আপনারা দেখতে থাকুন। আজকে খুঁজা খুঁজে দেখবো বয়স্ক ব্যক্তি কোথায় আছে, আপনারা দেখতে থাকুন। আর ত্রিশ টাকা আমি তাকেই দিব। একজন খালা সামনে শাক হয়তো বিক্রি করতেছে, দেখি ওখানে যাই দেয় কিনা, আবার দেখতে থাকুন। খালা শাক কত করে? জি
বিশটা।
বিশ টাকা ভাগা নাকি পুরাটাই বিশ টাকা?
নাই রে রে। হ্যাঁ।
ও বাবা, টাকা তো এত নাই খালা, দশ টাকা দেওয়া যাবে না? দশ টাকা দেওয়া যাবে?
যাই রে যাই রে, মোবাইলের কথা কয়।
দেওয়া যাবে নাকি বলেন?
মোবাইল করে হাই তার শাকের দিকে আহে।
দশ টাকা দিবেন নাকি বলেন? দিবেন?
হ্যাঁ,
দিবেন? আবার জোরে বলেন, জোরে বলেন, দিবেন? ভালো বলেন, দিবেন? এই যে বলেন, দিবেন নাকি? দিবেন?
মোবাইল ফেলা নাই দিব আমি।
আহ, আচ্ছা, বুঝতে পারছি খালা রাজি হয়েছে। তো ভাই আমি আগে বলেছিলাম, তো আমি আগে বলেছিলাম যদি অর্ধেক দামে দেয় কেউ, এই ত্রিশ টাকা পরে পেয়েছিলাম, তো তাকে আমি ফ্রিতে ত্রিশ টাকা দিয়ে দেবো। যাই হোক, দশ টাকা মনে হয় কোনো পরে আছে, এটা আছে। তো আমি শাক এখন নিব না খালা, আমি শাক নিব না, এই ত্রিশ টাকা রাস্তায় পরে পেয়েছিলাম। তো আমি বলেছিলাম যদি কোনো বয়স্ক ব্যক্তি অর্ধেক দামের জিনিস দেয় তাকে আমি ফ্রিতে ত্রিশ টাকা দিব, এটাই। তো এই খালা রাজি হয়ে গেছিল। আপনার দেখতে পাচ্ছেন সামনে একজন বয়স্ক ছিল, রাজি হয় নাই। তো লাগবে না, লাগবে না, আমি শাক নিবো না, এমনি এমনি। আহ এই হলো ঘটনা, শাক দেন না। তো এই হলো আহ, ভাই তিরিশ টাকা আমি রাস্তা পেয়েছিলাম ভাই। তো এই যে খালাকে আমি দিয়ে যাবো এখন, আপনারা দেখুন। খালা লন। আহ, আমি এমনিতেই বলছিলাম বুঝছেন, আমার শাক লাগবে না। আহ, খুশি? আহ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা লন। আহ, এটাই তো ভাই, আমি বাজার করতে আসছিলাম, তো এই তিরিশ টাকা পাইছিলাম ভাই রাস্তায়, তো খালাকে দিলাম, একটা পরীক্ষা করলাম কিছু একটু, আর দিয়ে দিলাম, এটাই।